আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। এবার আপনাদের একটি পাথরের আংটি উপহার দিচ্ছি, সেটি হচ্ছে ইরানি ফিরোজা। আপনারা দেখতে পাচ্ছেন রেডিমেড। আমাদের বিশেষ বিশেষ আপনাদের বিশেষ বিশেষ অনুরোধে আমরা এবারে কিছু নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের ফিরোজা পাথরের রিং তৈরি করে রেখেছি, তবে সেগুলো সীমিত। আপনারা যারা দূরে থাকেন তারা এসে সাথে সাথেই বানিয়ে নিয়ে যেতে চান, কিন্তু অনেক সময় সময় স্বল্পতা কারণে বানিয়ে নিতে পারেন না। তাদের জন্য এই বিশেষ অনুরোধে আমরা এই রিংগুলি বানিয়ে রেখেছি। দেখুন, এটার কাটিংটা রাউন্ড প্লাস চারটা কাটায়, তারপরে এটাও চারটা কাটার ডিজাইন ভিন্ন ধরনের। এখানেও দেখতে পাচ্ছেন এটাও ভিন্ন ধরনের একটা ডিজাইন। এটা রাউন্ড কাটিং, দেখেন এটাও সুন্দর কাটিং। এবং আরেকটি কথা হচ্ছে, আমাদের যেহেতু কারখানা নিজস্ব রয়েছে, সুতরাং আপনার ছোট বড়টা এই 1 মিনিটের মধ্যে বা 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা ছোট বড় করে দিতে পারবো, সেদিকে কোনো সমস্যা হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসল খাঁটি পাথরটি আমি কি সেখানে ইউজ করেছি কি না সেটা চেনার উপায় কি, হ্যাঁ আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার হাতে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলি প্রত্যেকটা খনি থেকে সংগ্রহগত এবং কাটিং করা, আমরা নিজেরাই অর্ডার দিয়ে কাটিং করেছি, বিভিন্ন সাইজের নেকলেস, ব্রেসলেট বিভিন্ন ধরনের। তো একটি পাথর আপনাকে দেখাচ্ছি, দেখুন এটা কত চকচক এবং দেখুন কত গ্লেসি এবং কত মসৃণ, কিন্তু অপর সাইডটা দেখুন এটা কিন্তু অস্বচ্ছ, অমসৃণ এবং এটাকে পলিশ করা হয় নাই। এটা হলো প্রথমত এটা চেনার উপায়। আর দ্বিতীয়টা হচ্ছে ফিরোজা পাথরের এই কালারটা 2 নম্বর বা যারা ফেক স্টোন বলে সেই কালারের সাথে কখনোই অ্যাডজাস্ট হবে না, এটার কালার সম্পূর্ণ ভিন্নতা প্রকাশ করবে। আর কাটিংয়ের দিক থেকে বলছি, ছোট বড় মাঝারি আমাদের চারটা কাটিং রয়েছে, যেমন স্কোয়ার, হার্ট, ট্রিপল, তারপরে এই রাউন্ড। আর সাইজের দিক থেকে রয়েছে আপনার নেকলেস, ব্রেসলেট, রিং, তারপর ছোট বড় সব। আপনারা 2 থেকে 2.5 ক্যারেট থেকে শুরু করে আপনারা 15 থেকে 20 ক্যারেট পর্যন্ত আমাদের কাছে পেয়ে থাকবেন। সুতরাং আসুন, দেখুন, মা রত্ন ভান্ডার থেকে খাঁটি রত্ন পাথরটি ক্রয় করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।